বিলাসবহুল, রাজকীয় আর সব সুবিধায় ঠাসা এই বিমানটি ছিল যেন আকাশে ওড়ার এক রাজমহল, কিন্তু সেটি বিক্রি করতেই পারছিল না কাতার। তখনই ঘটল নাটকীয় মোড়। বিমানটির দিকে চোখ পড়ল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। দুই হাজার আঠারো সালে মার্কিন সরকার তিনশো নব্বই কোটি ডলার মূল্যে বোয়িংয়ের কাছ থেকে দুটি নতুন বিমান অর্ডার দেয়, যেগুলো হবে পরবর্তী এয়ারফোর্স ওয়ান। তবে বোয়িং সময় মতো সেই বিমান সরবরাহে ব্যর্থ হয়। প্রথমে করোনার প্রভাব, পরে উৎপাদন সমস্যা, খরচ বেড়ে যাওয়া, সব মিলিয়ে দুই হাজার চব্বিশ সালের ডেলিভারি সময়সীমাও পার হয়ে যায়। এমনকি এখন শোনা যাচ্ছে বোয়িংয়ের তৈরি নতুন এয়ারফোর্স ওয়ান হয়তো ট্রাম্পের দ্বিতীয় মেয়াদেও আসবে না। এদিকে ট্রাম্প চাইছিলেন নিজের মেয়াদকালীন একটি ঝকঝকে নতুন প্রেসিডেন্টীয় বিমান। ঠিক তখনই সামনে আসে কাতারের এক বিরল প্রস্তাব। কাতার কয়েক বছর আগেই বিলাসবহুল একটি Boeing seven four seven eight কিনেছিল, যেটি কেবল চল্লিশ ঘন্টা উড়েছিল। ভিভিআইপি এই জোটটি বিক্রি করতে গিয়েও ক্রেতা পাচ্ছিল না তারা। শেষ পর্যন্ত মাত্র চব্বিশ কোটি ডলারে ট্রাম্পের প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে দেয় কাতার, অর্থাৎ বোয়িং এর মূল্যের এক তৃতীয়াংশে। এখন প্রশ্ন উঠছে, এই বিলাসবহুল উড়োজাহাজ কি ট্রাম্পের নতুন এয়ারফোর্স ওয়ান হবে, নাকি এটি হবে শুধুই তার ব্যক্তিগত ক্যাম্পেইন প্লেন? যেটাই হোক, একদিকে যখন বোয়িং পড়ে আছে দেরি আর ক্ষতির ভারে, অন্যদিকে ট্রাম্প পেয়ে গেছেন সময় মতো এক রাজকীয় বিমান, একেবারে আকাশ থেকে পাওয়া সুযোগের মতো। চলতি সময় ট্রাম্পকে এই এয়ারফোর্স ওয়ানে ভ্রমণ করতে হয়, কিন্তু তা পঁয়ত্রিশ বছরের পুরনো, ঠিক সেই মডেল যেটা ব্যবহার করতেন president George H W Bush. একটা সময় এই এয়ারফোর্স ওয়ান ছিল যুক্তরাষ্ট্রের গর্ব, প্রযুক্তি, নিরাপত্তা আর শান্তির প্রতীক। কিন্তু এখন এতদিন পরেও যখন নতুন বিমানের কোনো নামগন্ধ নেই, তখন সেটি গর্ব নয়, বরং রূপ নিয়েছে এক দীর্ঘমেয়াদী সংকটে। তার ওপরে প্রেসিডেন্টের জন্য এই ধরনের বিশেষায়িত বিমান আর উৎপাদন লাইনেই নেই। ফলে পুরনো বিমানগুলোর প্রচুর সার্ভিসিং আর মেরামতের ওপর নির্ভরশীল। এই বাস্তবতায় রিপাবলিকান থেকে ডেমোক্র্যাট উভয় শিবিরই বহুদিন ধরে প্রেসিডেন্টের জন্য নতুন বিমান চাচ্ছিলেন। গোপন আলোচনার মধ্য দিয়ে এক অভিনব প্রস্তাবের জন্ম নেয়। ট্রাম্প প্রশাসনের মেয়াদ শেষে সিদ্ধান্ত নেওয়া হয় কাতারের কাছ থেকে একটি বিলাসবহুল Boeing seven four seven eight বিমান উপহার হিসেবে গ্রহণ করা হবে, যেটি ভবিষ্যতে প্রেসিডেন্টের বিমান অর্থাৎ এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহারের উপযোগী হতে পারে। অনেকেই প্রশ্ন তুলছেন এই প্রস্তাবের অর্থনৈতিক যৌক্তিকতা নিয়ে। একই সঙ্গে ওয়াশিংটনের রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে সমালোচনা। প্রেসিডেন্টের ভ্রমণ তদারককারী White House military office, Boeing ও প্রতিরক্ষা দপ্তরের সমন্বয়ে তৈরি করা একটি বিশেষ তালিকায় দেখা যায়, বিশ্বজুড়ে মাত্র আটটি বিমান আছে যেগুলো বর্তমান প্রেক্ষাপটে প্রেসিডেন্টের বিমান হিসেবে রূপান্তরযোগ্য। এই তালিকায় শুধু আধুনিক বোয়িং সেভেন ফোর সেভেন মডেলের বিমানগুলোর কথা বলা হয়েছে, যেগুলোর কাঠামো ও প্রযুক্তিগত বৈশিষ্ট্য প্রেসিডেন্টের প্রয়োজনীয়তা অনুযায়ী দ্রুত সাজিয়ে তোলার উপযুক্ত।
এসব বিমানে বিলাসবহুল অভ্যন্তর, উন্নত নিরাপত্তা ব্যবস্থা এবং সামরিক যোগাযোগ প্রযুক্তি সংযুক্ত করা সম্ভব। এই স্বল্প সংখ্যক বিকল্পের মধ্যেই ছিল কাতারের এই দ্বিস্তর বিশিষ্ট জাম্বো জেট, যা একসময় দেশটির রাজপরিবারের ব্যবহারে ছিল। উল্লেখযোগ্য যে এই একই মডেলের আরেকটি বিমান কাতার দুই হাজার আঠারো সালে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানকে উপহার দিয়েছিল। ফলে এর কৌশলগত ও রাজনৈতিক প্রভাবও বিবেচনার বাইরে রাখা যায় না। এই প্রেক্ষাপটেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভেন উইটকফ। নিউ ইয়র্ক টাইমসের তথ্য অনুযায়ী কাতারের শাসকদের সঙ্গে উইটকফের রয়েছে সুদীর্ঘ সুসম্পর্ক। ট্রাম্পের পুরনো মিত্র উইটকফ নিজেও আবাসন খাতের এক প্রভাবশালী ব্যবসায়ী ছিলেন এবং দুই হাজার তেইশ সালে একটি বড় আর্থিক সংকটে পড়ার সময় কাতারের সার্বভৌম সম্পদ তহবিলের বিনিয়োগই তাকে রক্ষা করেছিল। সেই ঘনিষ্ঠ সম্পর্ক থেকেই তিনিই প্রথম কাতারিদের সঙ্গে যোগাযোগ করে বিমানটি নিয়ে যুক্তরাষ্ট্রের আগ্রহের কথা জানান। তবে বিমানটি উপহার নেওয়ার সিদ্ধান্ত যতটা নাটকীয়, ঠিক ততটাই বিতর্কিত হয়ে ওঠে ওয়াশিংটনের রাজনৈতিক অঙ্গনে। একদিকে ট্রাম্প প্রশাসন দাবি করে এটি কেবল যুক্তরাষ্ট্রের জন্য এক সুবিধাজনক কূটনৈতিক সুযোগ, অন্যদিকে সমালোচকরা বলছেন এটি আসলে কাতারের তরফ থেকে ট্রাম্পকে একটি ব্যক্তিগত উপহার, যার মাধ্যমে বিদেশি প্রভাব বিস্তারের দরজা খুলে যেতে পারে। বিশেষত যখন ট্রাম্প আবার নির্বাচনী প্রচারে ব্যস্ত এবং তার চারপাশে রাজনৈতিক বিতর্ক ঘনীভূত হচ্ছে, তখন এই ধরনের উপহার স্বচ্ছতা ও নৈতিকতার প্রশ্ন তোলে। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী কোনো বিদেশি সরকার প্রেসিডেন্টকে ব্যক্তিগত উপহার দিতে চাইলে তা সরকারি সম্পদ হিসেবে বিবেচিত হয় এবং বিশেষ অনুমোদন ছাড়া গ্রহণযোগ্য নয়। ফলে অনেক আইন প্রণেতা দাবি তুলেছেন এই বিমান গ্রহণের সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তা, স্বচ্ছতা এবং কূটনৈতিক ভারসাম্যের দিক থেকে ঝুঁকিপূর্ণ। ডেমোক্রেটিক দলসহ অনেক রিপাবলিকান সদস্য বলছেন, যদি বিমানটি যুক্তরাষ্ট্র সরকারের হয়ে ব্যবহৃত হয় তাহলে এটি কংগ্রেসীয় নজরদারির আওতায় আসা উচিত। কাতারের বিমান উপহার মিত্রতা না প্রভাব বিস্তার। যদিও কাতারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এটি একটি স্বাভাবিক সরকার থেকে সরকারের স্থানান্তর, তবে বাস্তবে এই উপহার প্রক্রিয়াটি নিয়ে নানা প্রশ্ন এবং সমালোচনা উঠছে। প্রথমত, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যে সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক দীর্ঘদিনের এবং কাতার যে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে তা নিঃসন্দেহে একটি মিত্রতার ইঙ্গিত। তবে এর মাধ্যমে কাতার যুক্তরাষ্ট্রের ওপর প্রভাব বিস্তার করার চেষ্টা করতেও পারে, কারণ এমন এক বিলাসবহুল এবং ব্যয়বহুল বিমান উপহার দেওয়ার পেছনে সহজ সরল বন্ধুত্বের চেয়ে রাজনৈতিক ও কৌশলগত উদ্দেশ্য থাকার সম্ভাবনা অনেক বেশি। দ্বিতীয়ত, এই বিমানটি হস্তান্তরের সাথে যুক্ত ব্যাপক আর্থিক ও নিরাপত্তা খরচ কেবল যুক্তরাষ্ট্রের নাগরিক ও সরকারের জন্য বোঝা হয়ে উঠছে। বছরে পরিচালনার জন্য কোটি কোটি ডলার খরচ হয়, যা আমেরিকার সাধারণ জনগণের কর থেকে আসে। অর্থাৎ কাতারের এই উপহার শেষে আমেরিকান জনগণের উপর অতিরিক্ত আর্থিক চাপ তৈরি করছে, যা নৈতিক দিক দিয়ে প্রশ্নবিদ্ধ।
এমনকি কংগ্রেসের অনুমোদন ছাড়া এ ধরনের চুক্তি কার্যকর হলে তা সরকারি স্বচ্ছতার পরিপন্থী হবে। তৃতীয়ত, নিরাপত্তার দিক থেকেও বিষয়টি ঝুঁকিপূর্ণ। এয়ারফোর্স ওয়ানের মতো গুরুত্বপূর্ণ বিমানে বিশেষ পারমাণবিক ও সামরিক সুরক্ষা ব্যবস্থা লাগানো প্রয়োজন। অন্য দেশের দেওয়া বিমানে এইসব অত্যাধুনিক সিস্টেমের নিরাপদ রূপান্তর ও ইনস্টলেশন অনেক বছর সময় ও বড় বাজেট দাবি করে। ফলে প্রকৃতপক্ষে এই বিমান প্রেসিডেন্টের জন্য ব্যবহার উপযোগী হতে দু হাজার সাতাশ সাল পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে, যা ট্রাম্পের দ্রুত সমাধানের চাওয়ার সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক।